আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি তোমাদের নিয়ে এলাম লন্ডনের অন্যতম সুন্দর এবং রঙের মেলা বসানো একটি জায়গায়, যার নাম ইসাবেলা প্ল্যান্টেশন। রিচমন্ড পার্কের ভেতরে অবস্থিত এই বাগানটি যেন কোনো স্বপ্নপুরী। এখানে প্রকৃতিকে খুব যত্ন করে আগলে রাখা হয়েছে। মে এবং জুন মাসে এই বাগানটি যখন পুরোপুরি ফুটে ওঠে, তখন এর রূপ দেখে চোখ জুড়িয়ে যায়। এই বাগানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর প্রশান্তি। কোলাহলমুক্ত এই বাগানের পথে হাঁটতে হাঁটতে আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন। বসার জন্য ছোট ছোট বেঞ্চ আছে, যেখানে বসে আপনি দীর্ঘক্ষণ পাখির ডাক আর ফুলের সুবাস উপভোগ করতে পারেন। আর এই যে লাল আর গোলাপি রঙের ফুলগুলো দেখা যাচ্ছে, এগুলো মূলত আজালিয়াস এবং রোডোডেন্ড্রনস ফুল। আমি তো হাঁটছিলাম আর এই ফুলগুলোর দিকেই তাকিয়েছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। ক্যামেরায় দেখতে যত সুন্দর লাগছে, সামনাসামনি কিন্তু আরও সুন্দর, চোখ সরানো যায় না, এত সুন্দর ফুলগুলো ফুটেছিল। পুরো বাগানটা ঘুরে দেখতে হলে কিন্তু অনেকটা সময় নিয়ে আসতে হবে। পুরো বাগান জুড়ে ছোট ছোট জলের ধারা বা স্টেম দেখতে পাবে, আর সেখানে আছে কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজগুলো বাগানটিকে একদম রূপকথার মতো করে তুলেছে। জলের শব্দ, চারপাশের সবুজ আর ফুলের মিশেলে এক অদ্ভুত জাদুকরী পরিবেশ তৈরি হয় এখানে। পুরোটা বাগান ঘুরে দেখতে দেখতে সময় যে কিভাবে চলে যায় বলতেই পারবে না। আমি কিন্তু পুরোটা পার্ক ঘুরে দেখতে পারিনি, সেদিন খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম, তাই যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি। বাগানে ঘুরতে ঘুরতে সেখানে দেখতে পেলাম একটা পুকুরের মতো। সেখানে অনেক সময় নানা প্রজাতির হাঁস দেখতে পাওয়া যায়। শান্ত জলে এদের বিচরণ দেখে মনে হয় সময় যেন এখানেই থমকে আছে। আপনি যদি লন্ডনে থাকেন বা ঘুরতে আসেন, তবে রিচমন্ড পার্কের এই ইসাবেলা প্লান্টেশনে আসতে একদম ভুলবেন না। আজকের এই রঙের মেলা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।